সে সে কি করবে এখানে?
আচ্ছা, আমরা তাহলে স্টোরিতে ব্যাক যাই। মানে এই তো গেল ষোলো তারিখের স্টোরি, এরপরে ধারাবাহিক আমি পুরো আসলে এটা চাচ্ছি, আমি চাচ্ছি সবচেয়ে আপনাকে যে নাড়া দিছে এরকম জায়গাগুলো কোনগুলো, যে আপনি মনে হচ্ছে যে this is the turning point, this is another turning point.
আমাদের টার্নিং পয়েন্ট ঘুরে গেছে ষোলো তারিখ থেকে, যে বাবা তুমি মারতে আসবা, আমি তোমার দশটা বেশি দেবো, আমি তোমার জানে মেরে ফেলবো।
হ্যাঁ।
ওই দিন আমার ফ্রেন্ড আর আমি দাঁড়ায়, আমার ফ্রেন্ড ছিল ওইখানে সশরীরে, আমি একটু সাইডে ছিলাম। আমি তখন হচ্ছে সবাইকে অর্গানাইজ করতেছি, আমি একদম সামনে পর্যন্ত গিয়ে বিপ্লব উদ্যান পর্যন্ত গিয়ে সবাইকেই বলে আসছি যে আমাদের যারা আছি আমরা অক্সিজেন পর্যন্ত যাব, ওইখানে গিয়ে হচ্ছে আমরা আমাদের পজিশন চেঞ্জ করে অন্যদিকে মুভ করব। আর ও তখন হচ্ছে রেড ক্রিসেন্টের গাড়িতে ওদের লাশ তুলতেছিল, ও তেরোটা লাশ তুলছে। সকল যুবদল নেতা, সরি আমি বারবার যুবদল বলে ফেলতেছি, যুব লীগ নেতা বা ছাত্রলীগ নেতা, আওয়ামী লীগ নেতা, তাদেরই লাশ ছিল তেরোটা। তো ওই দিন আসলে আমরা কনফিডেন্স পাইছি এবং তারা ভয় পাইছে। ওই দিনের পর থেকে আমাদের উপরে কোনোভাবে লীগের কোনো অ্যাটাক হয়নি, কন্টিনিউয়াস পুলিশ দিয়ে অ্যাটাক করানো হয়েছে।
হুম
কারণ ওই দিন একদিন আমরা জানান দিয়ে দিছি যে তোমরা যদি লীগ পাঠাও লাশ ফেরত যাবে,
হুম
তোমরা লীগ পাঠাও এখানে খালি, আমরা লাশ হিসেবে ফেরত করবো। এর আগে পর্যন্ত কি ছিল, ছাত্ররা শুধু মাইর খাচ্ছে, ছাত্ররা শুধু মাইর খাচ্ছে, ছাত্ররা আসতেছে তো শুধু মাইর খাইতে, ওরা মাইর খাবে, দুই দিন পর আন্দোলন ঠান্ডা হয়ে যাবে। ওই দিন প্রমাণ করে দিছি ভাই তুমি যদি মারতে আসো, তো এটা ছিল যে ভাই তুমি আমাদেরকে আসো মারতে, তুমি উল্টা মাইর খাইয়া যাবা।
মানে ছেলে পেলেরা তাহলে এই মোটিভে চলে গেছিল ষোলো তারিখ, যে এখানে যেহেতু ছাত্রলীগ আমাদের উপর সহিংস হইছেই, হ্যাঁ, এবং তারা আমাদেরকে মারার উদ্দেশ্যে আসতেছে, that means we have to revolt, মানে আমরা, তুমি আমাদের মারলে আমিও তোমাদের মারবো। হ্যাঁ, তো গভর্নমেন্টের তখন স্ট্র্যাটেজি ছিল পুলিশকে পাঠানো।
তিনটা মানে আমাদের ফেসবুক আর মিম কালচার, মিম কালচারের বা আমাদের ফেসবুক সোশ্যাল মিডিয়া, এটা তিনটা জিনিস বলি যেটা আমাদের জেনারেশনকে পুরোটা নেড়ে রেখে দিছে। প্রথম, মাতৃভূমি অথবা মৃত্যু, এই কথাটা।
হুম হুম
দ্বিতীয়ত আমাদের মানে এই এই কারণে হচ্ছে আমাদের আসলে হুজুর সমাজকে কেন আমার ভালো লাগে, দুই পরবর্তী দুইটা স্টেটমেন্ট হুজুর সমাজ থেকে সবাই এই একটা কথা বলছিল যে ভাই আপনি আপনার হায়াতের বেশি একটা সেকেন্ডও বাঁচতে পারবেন না, আপনার মৃত্যু যদি এই আন্দোলনের মাঠে লেখা থাকে বা এই সময় লেখা থাকে আপনি মারা যাবেনই, আপনার যদি লেখা না থাকে আপনি আন্দোলনে গিয়েও জীবিত ফিরে আসবেন, সাহস যোগাইছে।
হুম
এবং আমার আজ পর্যন্ত ওই লাইনটা আমাকে যেভাবে মানে যে যতটা খুশি দিছে আর যতটা ইয়ে করছে, যে এক হুজুর সে হচ্ছে পোস্ট করছিল যে ছাত্রলীগের ভাইদের যদি কেউ জানাজা না পড়ায় আমি পড়াবো,
হুম হুম
আপনারা শুধু লাশের ব্যবস্থা করেন।
আপনারা যত লাশ পাবেন, এটা আমরাও দেখছি। হ্যাঁ,
তো এই জিনিসগুলা আসলে আমাদের যতটা মোটিভেট করে, তখন আমাদের গানগুলো মুক্তির মন্দির সোপানো তোলে, এগুলো আমাদেরকে এতটা নাড়া দিত। তখন আমরা ভাই হারাচ্ছি, তখন আমরা কন্টিনিউয়াসলি ভাই হারাচ্ছি, আমাদের ভাইয়েরা মার খাচ্ছে এবং আমরা চোখের সামনে দেখতেছি কিছু করতে পারতেছি না। কারণ ঢাকায় যেটা হচ্ছে এটার এগেনস্টে কিছু আমি চট্টগ্রামে বসে করতে পারবো না, ওইটার ক্ষোভটা আমরা এখানে দেখাইছি।
সতেরো তারিখে আপনাদের অবস্থান কি ছিল?
সতেরো তারিখে হচ্ছে আমরা মূলত আহ গায়েবানা জানাজা ছিল হচ্ছে আমাদের, সরি এক সেকেন্ড, সতেরো তারিখে মেবি হচ্ছে আমরা বড় বা এই জায়গাটা পোস্ট করেন, সতেরো তারিখে আমি কই ছিলাম? সতেরো তারিখে হচ্ছে বড় ব্রিজ ছিলাম, সতেরো তারিখে ছিল বড় ব্রিজ।
হুম হুম
এখানে হচ্ছে মানে আমাদের যেই জিনিসটা আমাদের সাথে সমন্বয়কদের, যেখানে আমাদের অনেকেরই আন্দোলনকারীদের, আমি আন্দোলনকারী, আমি সমন্বয়ক না ভাই, আমি নিছক এক আন্দোলনকারী আর কিছুই না, যেখানে আমাদের সবচেয়ে বড় তাদের এগেনস্টে একটা গ্রাজ ছিল যে হুট করে মানে আমাদের আন্দোলনের লোকেশনগুলো বদারহাট, ষোলো শহর, মুরাদপুর এগুলোই, বা আমাদের টাইগার পাস যেখানে আমরা একদিন গেছি, হুট করে কেন নতুন ব্রিজের মতো একটা এরিয়ায় দেওয়া হলো? আর নতুন ব্রিজ কোথায়? একদম সাইডে।
এটা ডাকটা কে দিছিল?
এটা আসলে মূলত নতুন ব্রিজের ডাক্তার রাফির সাইড থেকে মূলত মনে হয় আসছিল,
মানে জিওলোকেশনালি আমি যদি চিন্তা করি সেক্ষেত্রে নতুন ব্রিজ হচ্ছে একটা সুইসাইড স্কোয়াড, যেখান থেকে পালানোর কোনো রাস্তা নাই, কোনো শেল্টারের রাস্তা নেই। ষোলো শহর হইলে তাও পর্যাপ্ত ইট পাচ্ছে, বা মুরাদপুর হইলে ছেলেপেলেরা অক্সিজেন দিয়ে হইলেও এদিক সেদিক ছড়া যেতে পারতেছে।
আর টোকাইদের সবচেয়ে বড় সেকশন ওইখানেই আছে যেটা আমাদের এগেনস্টে টোটালি কাজে লাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে মানে এই যে ডাকটা, এটা তো হচ্ছে পুরো আন্দোলনকারীকে একটা সুইসাইড স্কোয়াডে পাঠিয়ে দেওয়া, তাই না?
তো এটার এগেনস্টে তারা যে যুক্তিটা নর্মালি দিয়ে থাকে, ওই দিন হচ্ছে আমরা বাংলা ব্লকেড কার্যক্রমটা শুরু করি। তো আমাদের ওদের টার্গেট হিসেবে এটা ছিল যে আমরা একদম নতুন ব্রিজ বন্ধ করে দিব। নতুন ব্রিজ বন্ধ মানে হচ্ছে সড়ক পথে যান চলাচলটা আমরা টোটালি অফ করে দিতে পারবো, যেটা ওদের আসলে থিঙ্কিং ছিল।
হুম
তো আমার মতে এটা এটা হওয়া উচিত ছিল যে আসলে আমরা বদ্দারহাটে এসে এক হই, কারণ আন্দোলনে এক একজন এক এক সময় আসতেছে, সবাই যার যার গ্যাঞ্জাম পোহায় আসতেছে, সবাই এক একটা সময় পার করে আসতেছে।
হুম হুম।
তখন আমরাও ক্যাম্পাস থেকে বের হই, আমি আমার বন্ধু মাকদুম বের হই, বের হই বড়দিঘির যে আমাদের যেই নতুন ব্রিজ, নতুন ব্রিজ যাই, ওইখানে গিয়ে দেখি আমাদের থেকে মাথা পিছু পুলিশের সংখ্যা বেশি, কমিউনি লোকেশনটা এতটা আউটসাইড হয়ে গেছে, এরা আমাদেরকে কন্টিনিউয়াস মাথা পথে একটা করে টিয়ার শেল দিছে। তখন রাবার বুলেট মারে নাই, কিন্তু তারা টিয়ার শেল দিয়ে তার মাথা পুটি ভাই একটা করে টিয়ার শেল মারছে, একদম ভিড়ের মাঝে এসে এসে টিয়ার শেল গুলো পড়তেছিল। এই ভিড়টার সাথে যেহেতু আমরা সাংবাদিক ছিলাম, এর মাঝখান থেকে আমরা হচ্ছে এই সাইডটা থেকে বের হয়ে আসি। বের হয়ে এসে সাংবাদিক ওইখানে আমাদের ডিপার্টমেন্টের অনেক সিনিয়র ভাইয়েরাও ছিল, যে কারণে আমাদেরকে ওইভাবে কিছু করা হয় নাই। আমাদেরকে পুলিশ ধরছে, জেরা করছে, পরবর্তীতে হচ্ছে ব্যুরো চিফের সাথে কথা বলাই দিছে, আমাদেরকে এখান থেকে ছেড়েও দিছে। পরবর্তীতে আমরা ভাবি যে আজকের মতো মনে হয় এই আন্দোলন, যেহেতু আমরা এখানে ছিলাম ষাট সত্তর জন, আমাদেরকে এভাবেই ইয়া সরাই দেওয়া হচ্ছে, এটা মনে হয় না আজকে আর স্টেবল হবে। তো আমরা চলে আসি আবার ঘুরে, আমি আন্দরকিল্লা আসি আমার ভিডিও ফুটেজগুলো আমার নিউজ পোর্টালে পাঠানোর জন্য যে আমরা আসলে কিসের মধ্যে দিয়ে গেছি। তো ওইখান থেকে আবার চলে আসি ক্যাম্পাস। ক্যাম্পাস আসার পরে আমি যেই বাসায় ঢুকবো আমাকে একজন ফোন দেয় যে ভাই আমরা বদ্দারহাট দাঁড়াইছি। আমি এখান থেকে আবার চলে যাই বদ্দারহাট। বদ্দারহাটে ওই দিন আমরা অনেক টাইম পর্যন্ত ছিলাম, যেখানে আবার একটা সিদ্ধান্ত আমার খারাপ লাগছে আমাদের সমন্বয়কদের, যে বদারহাটে ওই দিন আমাদের সাতটা পর্যন্ত গ্যাঞ্জাম চলছে। হুট করে একটা পোস্ট আসে রাফির প্রোফাইল থেকে যে চারটার সময় যে আন্দোলন আজকের মতো শেষ। তো ভাই তাইলে তো আমি আমার লোকেশন হারিয়ে ফেললাম না, এটা তো গেমের মতো না মোবাইলের যে আমি গেমটা অফ করলাম এন্ড সবকিছু থাইমা গেল। চারটার সময় যদি বলেন যে শেষ হয়ে গেছে, এরপরে সময়টা কি? আমরা তো ওইখানে তখনও অবস্থান করতেছি। আমাকে একটা কলেজের স্টুডেন্ট এসে দেখে যে ভাই দেখেন আন্দোলন তো নাকি শেষ। তখন এক পাশে পুলিশ, এক পাশে ছাত্রলীগ, আর তখন হচ্ছে ওপেন ফায়ার করতেছে, তখন ডিরেক্ট গুলি করতেছে তারা, পুলিশ না, দেশীয় অস্ত্রগুলা দিয়ে হচ্ছে রনি বাবুর ওখানে উপস্থিত থেকে তারা গুলি করতেছে আমাদের উপরে। আর আমরা স্টুডেন্টরা প্রায় বলতে পারেন যে ফেসে আছি, এক সাইড পুলিশ এক সাইড, আরে আমরা একদম মাঝখানে বদ্দারহাটের জায়গাটায়। তো এই জায়গা থেকে তো আমি গায়েব হয়ে যেতে পারি না, আমি তো এখানে বাষ্পের মতো উড়ে যেতে পারি না, আমি তখন কি করব? এই জিনিসটা তো আসলে আমার জানা নাই।
হুম।
পরবর্তীতে যাই হোক আমরা ওই জায়গা থেকে পৌঁছাই। এরপরের দিন হচ্ছে আমাদের লালদিঘির ময়দানে হচ্ছে আমাদের গায়েবানা জানাজা থাকে, আমরা ওই জানাজায় গিয়ে পৌঁছাই। ওই দিন আবার মুরাদপুর জায়গাটা ওরা টোটালি দখলে নিয়ে নেয়।
হুম।
যত লীগ আছে, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, কৃষক শ্রমিক লীগ বলেন, যা বলেন, ওরা সবাই যার যার মতো করে ট্রাকে ভরে ভরে পোলাপেন আনে মুরাদপুর পুরো আপনার ঠাসায় দিছে।
হুম। হুম। হুম।
আর আমরা মুরাদপুর হয়েই যাচ্ছি, তো আমাদেরকে কেউ টাচ করে নাই।
হুম।
আমরা লালদিঘির ময়দানে যাই, জানা যায় শরিক হই। তখন আবার খবর আসে ক্যাম্পাস থেকে, ক্যাম্পাসের মেয়েদেরকে হল থেকে বের করে দিচ্ছে।
হুম।
তখন আবার হচ্ছে নাজিরহাটের ট্রেন ধরে আমরা তাড়াতাড়ি ক্যাম্পাসে ব্যাক করি।
হুম।
ক্যাম্পাসে ব্যাক করে আমাদের সাথে হচ্ছে স্যারদের অনেক কথাবার্তা হয়, অনেক ইয়া হয় যে স্যার এখন মেয়েরা যাবে কিভাবে। তাও হচ্ছে মেয়েদের মেয়েরা ওই দিন আমাদের এই যে এখানে আবার আরেকটা টপিকে আসি, শেখ হাসিনা হল নিয়ে যে অনেকের এত কথাবার্তা, ওই দিন ওইখানে আমরা উপস্থিত ছিলাম সতেরো জন সাংবাদিক। মেয়েরা যে পরিমাণ আসলে ওই জায়গার মধ্যে কলিজা দেখাইছে, সরি টু সে, পরের দিন সকালে যেখানে আসলে মেয়েদেরকে বের করে দেওয়ার কথা, হলের অনেক ভাইয়েরা আমার ছেলেরা টুপটুপ করে বেরিয়ে চলে গেছে। মেয়েরা তখনও যার যার পজিশন হোল্ড করে যে আমরা হল ছাড়বো না।
কোন মেয়েরা নাম বলেন, কয়েকজনের নাম বলেন অ্যাটলিস্ট।
আমার ডিপার্টমেন্টেরই যদি বলি, আমার ডিপার্টমেন্টের লিমা আপু ছিল ওইখানে, তিবা আপু ছিল ওইখানে, পল্লী আপু ছিল ওইখানে, আফসানা আপু ছিল আমাদের আঠাইশ ব্যাচের বহিষ্কার হওয়া পল্লী আপু।
পল্লী বলতে যে মেয়েটাকে আপনারা আচ্ছা,
ওইখানে ওইখানে আমি এখনো ফুটেজ দেখাইতে পারবো যে ওইখানে পল্লী আপু, তিবা আপু, লিমা আপু, এরাই হচ্ছে তখন আমাদের ছাত্র উপদেষ্টা হচ্ছে আজগর স্যার। আজগর স্যারকে কন্টিনিউয়াস বোঝানোর চেষ্টা করতেছিল যে এই মেয়েরা হলগুলো ছাড়বে না, এই মেয়েরা কি করবে। তারা ফ্রন্ট লাইনে ছিল ওই দিন, ওই জায়গার ফ্রন্ট লাইনে ছিল।
হুম। আজগর স্যারের আজগর স্যারের ভূমিকাটা কেমন ছিল?
এখানে আমি এক প্রকার বলবো আজগর স্যারের উপরে যেহেতু ওনাকে ছাত্র উপদেষ্টা বানানো হয়েছে, ওনার উপরে দিয়ে হচ্ছে মানে ওনার কাঁধে রাইখা হচ্ছে প্রশাসন খুব সুন্দর করে গুলিটা চালায়।
হুম।
যেহেতু এর আগে এর আগে কিন্তু শিক্ষকদের আন্দোলন শুরু হয়েছে, শিক্ষকরা সবাই কর্মবিরতিতে ছিল, তাহলে হল ফাঁকা করার নোটিশটার মধ্যে সাইন করলো কে?
হুম।
জিজ্ঞেস করলাম স্যারকে, স্যার বলে যে মানে ইমিডিয়েটলি সিন্ডিকেটের মিটিং ডাকা হয়েছে। এখন একটা কোনো একটা গ্যাঞ্জাম হোক ক্যাম্পাসে, কিছু একটা হোক, আমি একটা যদি সিন্ডিকেটের মিটিং ডাকতে যাই জীবনও হবে। আর ওই দিন রাতারাতি হুট করে সিন্ডিকেটের জরুরি সভা বসায় দিয়ে যে মেয়েদেরকে হল থেকে বের করে,
মানে এখন আমরা শিক্ষকদেরকে যে এত একটা এলিট পজিশনে বসায় রাখছি যে তাদেরকে কিছু বলা যাবে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বাট এই শিক্ষকরা তো আমাদেরকে একটা সময় আমাদের এই আন্দোলনটা বানচাল করার জন্য যতভাবে সিস্টেমেটিক ওয়েতে অ্যাপ্রোচ করা যায়, হ্যাঁ, সেটা করছে।
ক্যাম্পাসে মিছিল হয়েছে, ক্যাম্পাসে মিছিল হয়েছে, আমি মামলা খাইছি, আমি তেইশ তারিখে মামলা খাইছি। আমার অফিসিয়াল নাম, আমাকে ক্যাম্পাসে সবাই মাহিন নামে চিনে, গ্রামে সবাই মাহিন সরকার নামে চিনে। আমার অফিসিয়াল নাম এখনো যদি কাউকে গিয়ে জিজ্ঞেস করেন কেউ বলতে পারবে না। আমার অফিসিয়াল নামে মামলাটা পড়লো কিভাবে?
হুম,
এটা কি কোনো শিক্ষক করে নাই? এটা কি কোনো শিক্ষকের হাত ধরে যায় নাই?
that means আপনার ডিপার্টমেন্টের শিক্ষকরা কেউ না কেউ তাহলে জড়িত ছিল।
এটা আমার ডিপার্টমেন্টের শিক্ষক হতে পারে, বাইরের কেউ হতে পারে। প্রশাসন অবশ্যই আমাদের এগেনস্টে ছিল। যেদিন আমরা আন্দোলনে যাওয়ার কথা ওই দিন শাটল বন্ধ করে দেওয়া হয়েছিল, যেদিন আমাদের শক্তি সবচেয়ে বেশি ছিল ওই দিন আমাদের শাটল বন্ধ করে দেওয়া হয়েছিল। ক্যাম্পাসে যেদিন আমি বললাম না ক্যাম্পাসে আমাদের জন্য হচ্ছে চেকপোস্ট বসানো হয়েছিল, ওই চেকপোস্টের মধ্যে তখন তৎকালীন প্রক্টর স্যারও ছিল। প্রক্টর স্যার আমাদের সাংবাদিক, তখন আমরা সাংবাদিকরা একসাথে ঢুকতেছি।
নাম বলেন প্রক্টরের,
ওনার নাম ভাই সত্যি কথা আমার মনে থাকে না কখনো, ওনার নামটা অ্যাটলিস্ট থাকে না।
মানে তৎকালীন প্রক্টর, এখন তো চেঞ্জ।
তৎকালীন তখন হচ্ছে যে প্রক্টরটা আমাদের ছিল উনি বলতেছে তখন হচ্ছে, আমি একটু ক্যাজুয়াল হয়ে যাচ্ছি, তখন হচ্ছে একটা মিম আসলে তখন হচ্ছে আমাদের অনেকে মরে যাচ্ছি এইসব নিউজ অনেক ফেক ভাইরাল হচ্ছিল।
হ্যাঁ,
তো তখন আমাদের একটা পোস্ট শেয়ার করা হয়েছিল যে আসলে চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন মরে নাই, দুইজন মারা গেছে, একজন হচ্ছে আবু তাহের স্যার আর আরেকজন হচ্ছে আমাদের সাবেক প্রক্টর স্যার।
হুম,
মানে উনাদের নামটা দিয়ে মানে ডিপার্টমেন্টের নাম দিয়ে ওনাদের ব্যঙ্গ করা হয়। তো উনি এসে ওইখানে বলতেছে এই যে তোমরা সাংবাদিকরা পোলাপাইন তো আমার নামে যে মরার নিউজ করছে সবাই তো এটা সিরিয়াসলি ধরে নিছে, আমার তো অনেকে ফোন করছে আমি যে মরি নাই এটা তোমরা একটু জানাবা না। তো আমাদের এক সাংবাদিক ভাই ওখানে বলে বসছে স্যার আপনি যে বাইচে আসছেন আজকে জানলাম। তো তারা আমাদের উপরে কন্টিনিউয়াস করে গেছে। প্রশাসন যদি মানে এখন ভাই এখন প্রশাসনে এমন অনেক মানুষ বসে আছে, আমাদের ক্যাম্পাসের শুধু ভাই শিক্ষকরা না, আমাদের ক্যাম্পাসের চতুর্থ শ্রেণীর কর্মকর্তাদের মানে আপনার এটাকে আপনি যদি শুধু শুনতেন ভাই, তৎকালীন আমি আমি ক্যাম্পাসে মানে যা কিছু শুনছি এই চতুর্থ শ্রেণীদের মুখ থেকে যে শিবিরের ইন্ধনে পোলা পাইনি এইসব করতেছে, এক একটা শুধু জিনিসটা নর্মাল হোক এক একটা জানে রাখবো না, সে একটা চতুর্থ শ্রেণীর কর্ম কর্মচারী। ভাই আমি একটা ইউনি ভাই আমি একটা ইউনিভার্সিটির ছাত্র ভাই, আমাদের ইউনিভার্সিটিতে acceptance rate three point six nine, আমি অ্যাকসেপ্টেন্স রেট যেটা হার্ভার্ড টার্ভার্ডের থেকে আমাদের এখানে বেশি, আমাদের এখানে বেশি টাফ ঢোকা। আমি এই যোগ্যতা নিয়ে আসছি, সে কিভাবে বলতে পারে যার শিক্ষাগত যোগ্যতা আমি জানি না এসএসসির উপরে কিনা, আর সে কিভাবে চাকরিতে ঢুকছে, সে আমাকে মাইরা ফেলবে।
সে কিভাবে তার মুখ দিয়ে এই কথাটা বের করে যে এক একটার খবর নেওয়া হবে, মাইয়াগুলা বেশি লাফাইতাছে, তাদেরকে সে মানে সে মানে নর্মাল চায়ের দোকানগুলোতে তখন তো তারাই ক্যাম্পাসে তখন হচ্ছে এদার ছাত্রলীগ ঘুরতেছে, এদার হচ্ছে এরকম ছাত্রলীগের যারা দোসর ছিল এরাই ঘুরতেছে। কারণ তখন ক্যাম্পাস থেকে ক্যাম্পাসে তখন আন্দোলনকারীদের মধ্যে একমাত্র আমি। কারণ হচ্ছে তখন আমার বাড়িওয়ালা যেহেতু হচ্ছে বিদেশে থাকে, আমার বাড়িওয়ালারা এতটা চাপ দিতে পারে নাই। তখন এই যে আশেপাশে যত বাড়িওয়ালারা এখন যে এক একটা সেন হয়ে ঘুরতেছে, তখন বলতে পারলো না যে আমার বাড়ি আমি কি করব আমি দেখবো। পোলাপাইন রে ঘর থেকে বের করে দেওয়া হইলো কেন? আমার বাড়িওয়ালা আমার ঘর থেকে বের করে নাই, কটেজ থেকে বের করে নাই, আমি ওখানে ছিলাম। এই যে এখানে চট্টগ্রাম ইউনিভার্সিটির এখানে হানিফ গং, হানিফের সাথে আমাদের ইউনিভার্সিটির কিছু পোলাপাইন ঘুরা ঘুরা পোলাপাইনের বাসা দেখায় ওগুলো বাসা থেকে বিতাড়িত করছে, যাতে ক্যাম্পাসে কোনো পোলাপাইন না থাকে। অবশ্যই এটা ছিল ওদের সবচেয়ে বড় ভুল। এটা কারণ হচ্ছে কি, আমরা যতগুলো পোলাপাইন ছিলাম এখানে আন্দোলন এখানে আন্দোলনে ছিলাম, এক জায়গায় করতাম, সব এক জায়গায় ছিলাম। ওরা আমাদের এখান থেকে বের করছে না। কুমিল্লায় আমি যাওয়ার আগে কোনো আমার এলাকায় কোনো আন্দোলন হয় না, আমরা ওখানে আন্দোলন করছি। আমার বন্ধু এখান থেকে গিয়ে নেত্রকোনায় আন্দোলন করছে। এরকম সবাই এখান থেকে ছোটার পর যার যার এলাকায় গিয়ে আন্দোলন শুরু করছে। আমি বলবো এটা আমাদের এগেনস্টে কাজে লাগাইতে চাইছিল, ওদের সবচেয়ে বড় ভুল এটাই হয়েছিল যে আমাদেরকে আমাদের ক্যাম্পাস থেকে বের করা।
মানে আন্দোলনটা ডিসেন্ট্রালাইজড হয়ে গেছে।
কারণ আন্দোলন ক্যাম্পাস থেকে বের হয়ে গেছে, আন্দোলন ক্যাম্পাস থেকে বের হয়ে গেছে।
হ্যাঁ,
ঢাকা ইউনিভার্সিটির পোলাপাইন ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে আন্দোলন করতো, ওদেরকে এখান থেকে সরাই দিছে, আন্দোলন ছড়ায় গেছে
মানে যেটা এতদিন, যেটা প্রশাসন এতদিন আসলে ক্যাম্পাস কেন্দ্রিক ছিল আন্দোলনটা, ক্যাম্পাসে চিল্লাপাল্লাটা হচ্ছিল, যখনই ছেলেপেলেদের হল থেকে বের হয়ে দিল, এগুলো হচ্ছে ফুলকির মতো চারপাশে বনে ছড়ায় পড়লো, এবার পুরো বাংলাদেশে আগুনটা ধরে গেল।
পুরা বাংলাদেশে আগুন। সবচেয়ে মজা হচ্ছে কি ভাই, এই যে আমাদের সাথে আঠারোর আন্দোলনেও যে জিনিসটা ফেস করছি তখন হচ্ছে ভয় পাইতাম, বাট এবার এই ভয়ের মানে সবাই হচ্ছে এবার ক্রস চেক করা শুরু করলো। প্রতিবারই কি ভাই কারো বাসার সামনে আওয়ামী লীগের অফিস থেকে আর দশটা অস্ত্র বাইর হয়?
সেটাই,
প্রতিবার ট্রাক ভর্তি অস্ত্র, এখান থেকে এতজন, এখান থেকে অতজন। আমি বলতেছি বা আমার একজন ফোন দিল, বালুছড়া থেকে হয়েছে তিন ট্রাক বাইর হয়েছে, এই ট্রাক ভাই পৌঁছাইলই না। আমরা মারতে মারতে ওগর পোলাপাইন রে চান্দেল বেড়াই লাগাইলাম, এই ট্রাক আর আইসা পৌঁছাইলো না, তিন ট্রাক মানুষ আর আসলোই না।
মানে গুজব, মানে এটা হচ্ছে সব প্রোপাগান্ডা ছড়াচ্ছিল।
প্রোপাগান্ডা ভাই, এটা তো ওই মুহূর্তে এসে সবার বাসার সামনেই আওয়ামী লীগের অফিস পরে, মানে সোর্স কি ভাই, পশ্চিম দিকে ফিরা বলছি ভাই, সত্য বলছি, মানে সবার বাসার সামনে আওয়ামী লীগের অফিস, সবার অফিস থেকে অস্ত্র বাইরে, অস্ত্রটি যাইতেছে কোথায়?
হুম হুম
তার ওই দিন বুঝলাম যে আসলে তাদের নাই, তাদের ওইরকম অস্ত্রও নাই, তাদের ওইরকম বাহুবলও নাই, আমাদের সামনে এবার তো অন্তত তারা টিকতে পারবে না।
হুম হুম হুম
এই জিনিসটা ওই দিন অনেকটা ক্লিয়ার হয়ে যায়। ক্যাম্পাসে তখন আমাদের এরকম কিছু স্যার ছিল যারা হচ্ছে আমাদের পক্ষে কথা বলছিল, তাদের এগেনস্টেও অনেক কিছু বলা হয়েছে, তাদের এগেনস্টে অনেক প্রহসনও দেখানো হয়েছে। এখন আসলে আমার প্রশাসনের কাছে কন্টিনিউয়াস প্রশ্ন এটাই, প্রশাসনে কেউ যদি দেখা থাকেন আপনাদের কাছে একটাই আমার কাছে মানে মন থেকে প্রশ্ন থাকবে, আপনাদেরকে আমরা সত্যি কথা একটা টাইম পর্যন্ত আমি ডিফেন্ড করতাম আমাদের প্রশাসনকে যে ভাই this is the best we have, এটাকে এখন ওনাদেরকে আমার সময় দিতে হবে, ওনাদেরকে আমার সময় দিতে হবে, ওনাদেরকে আমার সময় দিতে হবে। আপনি কি করলেন? হলে গেলেন, আপনার পার্সোনাল গ্রাজ, পার্সোনাল গ্রাজ কি? কারণ মেয়েরা হচ্ছে আপনার মুখের উপর আপনার সমালোচনা করতে পারে। আপনারা তো খুব সুন্দর করে বলেন যে আমাদের সমালোচনা করেন, আমাদের সমালোচনা করেন, সমালোচনা করার পর মেয়েদের এগেনস্টে কি করছেন? আবার কি খেলেন? ডিভাইড এন্ড রুল খেলেন। এক আপুকে বলেন যে আপনি তো দেখলাম সিসিটিভি ফুটেজে একদম সাইডে দাঁড়ায় আছিলেন, আপনার বহিষ্কার আদেশ কেন আসলো? আপনারা জানেন না তাদের বহিষ্কার আদেশ কেন আসলো? আর আপনাদের প্রক্টরের হচ্ছে সহকারী প্রক্টরের স্ক্রিনশট ভাইরাল হয় যে আরেকজনকে বলে যে তোমরা আরো কঠোর অবস্থানে যাও। আপনারা চাবেন ক্যাম্পাসের মধ্যে একটা স্থিতিশীল অবস্থা ঠিক করতে। এত ভালো, এত আমার প্রশাসন এত ভালো, ক্যাম্পাসে এখন পর্যন্ত এগারোটা এগারোটার মতো গুপ্ত হামলা হয়েছে, বিচার কই এখনো পর্যন্ত? আমার আমি তো আমি পারি না, আমি সব পোলাপাইন নিয়ে হচ্ছে প্রশাসনের প্রশাসনিক ভবনের বাইরে ক্যাম্পিং করে ঘুমাই। বঙ্গবন্ধু হল কেন খোলা হচ্ছে না? বঙ্গবন্ধু হল রোজার আগে না খুললে পোলাপাইন যাবে গা। এরপর বলবেন আপনারা কাগজ নিয়ে আসতে, পোলাপাইন কোথা থেকে নিয়ে আসবে? আপনারা কন্টিনিউয়াস আমাদেরকে প্রসেসের মধ্যে ফালাচ্ছেন। আপনারা প্রথম তো আমাদের প্রতি অনেক ফ্রেন্ডলি আছিলেন, এখন আমরা কিছু একটা বলতে গেলে কথা আপনারা শুনবেন না। একটা বানাইছেন আলবটর বাহিনী, গ্রুপে কিছু একটা লিখতে নিলে, গ্রুপে কিছু একটা বিষয় কিছু একটা যদি লিখতে যাই, মাশাল্লাহ নিচে একদম প্রোফাইল আসে এত বড় পর্যন্ত। মেয়েদেরকে রেপ থ্রেট দেওয়া হয়, মেয়েদেরকে বলা হয় যে মানে তাদেরকে পুড়ায় ফেলা উচিত, এটা করা উচিত, খাট যোদ্ধা, এই যোদ্ধা, এই সব কিছু আমাদের মেয়েরা কেন শুনবে? এই বহিষ্কার আদেশের তো একজন আমার বললাম যে আমার ডিপার্টমেন্টের পল্লী আপু, আমি ভিডিও ফুটেজ দেখাইতে পারবো যে ওই দিন যখন হল থেকে মেয়েদেরকে বের করে দেওয়া হইতেছিল তখন সবার আগে চিল্লায় কে বলছিল যে স্যার আমরা হল থেকে বের হব না। আর কি বলেন, আমরা হানি ট্র্যাপে বসছি। আপনাদের হানি ট্র্যাপ নিয়ে আপনারাই থাকেন, আন্দোলন স্যার আপনারাই করছেন, আমরা আসলেই হানি ট্র্যাপে পড়ছি।